আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, জিহ্বা দ্বারা হওয়া 10টা বড় পাপ এবং তার কঠিন শাস্তির কথা আমি উল্লেখ করব। 10টা পাপ এবং তার কি পরিণাম হবে দুনিয়া আখেরাতে, তার আমি বর্ণনা করব এই ভিডিওর মধ্যে। এই ভিডিও যারা দেখবে তারা বুঝতে পারবে যে 95% মানুষ জাহান্নামে যাবে, তারা জান্নাত যাবে না। কারণ সবার মধ্যে এই সমস্ত দোষ আছে ভাই। এত একমাত্র তারাই জান্নাতে যেতে পারবে যারা এই সমস্ত দোষ থেকে তওবা করবে, খাঁটি মনে তওবা করবে। তো বন্ধুরা, এই 10টা পাপ কি, জিহ্বার 10টা পাপ কি আপনারা জানার চেষ্টা করুন এবং এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তা না হলে ভাই আখেরাত ধ্বংস বরবাদ হয়ে যাবে ভাই। তো আমি বন্ধুরা এই সমস্ত ভিডিও তৈরি করছি শুধু আর শুধু মানুষ যাতে সংশোধন হয়ে যায়, হয়ে যাতে জান্নাতে যেতে পারে, জাহান্নাম থেকে বাঁচতে পারে। আমি এই জন্য আল্লাহর ওয়াস্তে এই কাজ করছি ভাই। তাই এখন আমি শুরু করছি ভিডিও। জিহ্বা দ্বারা হওয়া 10টা বড় পাপ, তার মধ্যে প্রথম পাপ হচ্ছে সেরেকি কথাবার্তা বলা, সেরেকি বিশ্বাস রাখা। কারণ যে ব্যক্তি সেরেক করবে, আল্লাহ তাআলা বলছেন যে আমি তাকে কখনো মাফ করব না। দেখুন আল্লাহ তাআলা বলছেন আপনার ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, সূরা নিসা আয়াত নম্বর 48। আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ কখনো মাফ করবেন না যারা তার সঙ্গে শিরক করবে। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, কিন্তু তাছাড়া অন্য গুনাহ আল্লাহ যার জন্য চাইবেন মাফ করে দিবেন। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে একদম পরিষ্কারভাবে বলে দিয়েছেন আল্লাহ শিরকের পাপ কখনো মাফ করবেন না। আর নম্বর 2, আল্লাহ তাআলা যারা শিরক করবে তাদের উপর জান্নাতকে হারাম করে দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যে ব্যক্তি শিরক করবে আল্লাহর সাথে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তাহলে আল্লাহ তার উপর জান্নাতকে হারাম করে দিবেন। ওয়া মাওয়াহুন নার, আর তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর এই সমস্ত জালেমদের কোনো সাহায্যকারী নেই, অর্থাৎ কেউ আল্লাহ এই আযাব থেকে তাদেরকে সাহায্য করে বাঁচাইতে পারবে না। সূরা মায়েদা আয়াত নম্বর 72। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আল্লাহ তাবারক তাআলা এখানে স্পষ্ট করে বলে দিয়েছেন যে যারা শিরক করবে তাদের উপর জান্নাতকে হারাম করে দিয়েছেন আল্লাহ তাবারক তাআলা। তেমনইভাবে আল্লাহ অন্য আয়াতে বলছেন যে যারা শিরক করবে আল্লাহ তাআলা তাদের সমস্ত জীবনের সমস্ত নেকিকে ধ্বংস বরবাদ করে দেন। যেরকম আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।
এবং অবশ্যই আপনার উপর ওহী করা হয়েছে, ওয়াইলাল্লাযিনা মিন ক্বাবলিকা, আর আপনার পূর্বে যারা ছিল নবী রসুল তাদের উপর ওহী করা হয়েছে কি, লাইন আশরাকতা, যদি আপনি শিরক করেন, লায়াহবাতান্না আমালুকা, তো অবশ্যই অবশ্যই আপনার আমলকে বরবাদ করে দেওয়া হবে, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর অবশ্যই অবশ্যই আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, অর্থাৎ জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তো দেখছেন সূরা আপনার এটা জুমার আয়াত নম্বর হচ্ছে আপনার 65 নম্বর আয়াত। সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার বলে দিছে, যারা শিরক করবে আল্লাহ তাআলা তাদের সমস্ত নেক আমলকে ধ্বংস বরবাদ করে দেয়। তো বন্ধুরা, শিরক কি কি? শিরকের অসংখ্য প্রকার আছে, আমি কয়েকটা তুলে দিব আপনাদের সামনে। যেমন গায়রুল্লাহর আশ্রয় গ্রহণ করা, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে আশ্রয় চাওয়া, অন্য কারো কাছে সাহায্য চাওয়া, যে হে দাতা বাবা তুমি আমার ঝুলি ভরে দাও, হে মাজারের যে শুয়ে আছো তুমি আমাকে রুজি দাও, তুমি আমার ছেলে দাও, সন্তান দাও, ইত্যাদি যেগুলো আল্লাহর কাছে চাওয়া হয় সেইগুলো দুনিয়ার কোনো গায়রুল্লাহর কাছে চাওয়া বা শিরক। তেমনই গায়রুল্লাহর নামে জবাই করা, গায়রুল্লাহর নামে নজর নিয়াজ করা, হ্যাঁ, তারপরে যারা যে সমস্ত জায়গায় আপনার ওই ঠাকুরের পূজা করা হয়, এবং আপনার অনেক স্থান আছে স্থানের পূজা করা হয়, সেগুলোকে সম্মান করা, ঠিক আছে, এগুলো কি শিরক। তেমনই আপনার কোনো গাছ অথবা পাথর অথবা কবরের কাছে যাওয়া বরকত হাসিল করার জন্য ইত্যাদি শিরক। তেমনইভাবে গায়রুল্লাহর নামে জবাই করা ইত্যাদি শিরক। তেমনই ফালনামা বের করা শিরক। অনেকে আমার কাছে এসে বলে আমার একটা ফালনামা বের করে দেন, দেখেন অমুকের জ্বর সারছে না, এই হচ্ছে না, ফালনামা বের করে দেখেন কি হয়েছে। ভাই, ফালনামা বের করা শিরক, কারণ আপনার কি হয়েছে না হয়েছে এটা আল্লাহ জানে, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তবে ডাক্তারি চিকিৎসার যে পদ্ধতি আছে তার মাধ্যমে অনেক কিছু বলা যায়, কিন্তু এভাবে আপনি যদি নিজের থেকে পরীক্ষা নিরীক্ষা না করে, ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা না করে যন্ত্র দিয়ে এভাবে মুখ দিয়ে গড়গড় করে ভবিষ্যৎ বলে দেন যে তার এ হয়েছে সে হয়েছে, এগুলো বলা যাবে না ভাই। অবশ্যই তাকে নিয়ে আসবেন, চিকিৎসা করবো, ইনশাল্লাহ ভালোই যাবে। কোরআনে চিকিৎসা করি, যত রকমের খারাপই তাকে দূর হয়ে যায়, কিন্তু ভবিষ্যৎ কখনো কারো কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন তার কী হয়েছে একটু বলে দেন। কারণ আল্লাহ নবী সাল্লাম বলছেন যে ব্যক্তি কোনো ব্যক্তির কাছে যাবে আর তার কাছে গিয়ে, হ্যাঁ, কোনো গণকের কাছে যাবে, কোনো জ্যোতিষীর কাছে যাবে, গিয়ে কিছু জানতে চাইবে, এই জানতে চাইলেই তার 40 দিন পর্যন্ত তার নামাজ কবুল হয় না, তার কোনো ইবাদত আল্লাহ কবুল করেন না। এর জন্য কখনো ফালনামা বের করতে কারো কাছে যাবেন না, এগুলো শিরক, ঠিক আছে।
তেমনইভাবে আপনার নক্ষত্রের মধ্যে প্রভাব রয়েছে, এটা মানা শিরক। অনেকে বলে মঙ্গল গ্রহ, শনির গ্রহ লেগেছে, তোমার জীবনে শনির গ্রহ লেগেছে, মানে শনি যে একটা গ্রহ আছে আকাশের উপরে, সে তোমার উপর প্রভাব বিস্তার করেছে, নাউজুবিল্লাহ। ভাই, আল্লাহ ছাড়া কারো কোনো শক্তি নাই ইত্যাদি মানা শিরক, ঠিক আছে। তেমনইভাবে জ্যোতিষীদের কাছে যাওয়া, জাদুঘরদের কাছে যাওয়া, হ্যাঁ, এবং তাদের কথা বিশ্বাস করা, এগুলো শিরক। তেমনই গায়রুল্লাহর কসম খাওয়া শিরক, যারা মানে গায়রুল্লাহর কসম খায়, আল্লাহ ছাড়া অন্যের কসম খায় ইত্যাদি শিরক। ভাই, অনেকে ব্যবসা করতে গিয়ে নিজের ছেলের সন্তানের কসম খায়, বলছে আমার ছেলের মাথায় হাত দিয়ে বলছি ভাই এটার এত দাম দিয়ে আমি কিনেছি, এত হলে বিক্রি করবো, ভাই এগুলো শিরক, একদম গায়রুল্লাহর কসম খাওয়া শিরক, ঠিক আছে। তো ইত্যাদি অনেক রকমের শিরক আছে ভাই। তেমনি রিয়াকারী শিরক, হ্যাঁ, রিয়াকারী শিরক মানে মানুষকে দেখানোর জন্য ইবাদত করা শিরক। তেমনইভাবে আল্লাহ ছাড়া অন্য কেউ গায়েব জানে তা বিশ্বাস করা শিরক। কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলছে, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, কুল, হে নবী আপনি বলে দেন, আকাশ এবং পৃথিবীর মধ্যে এক আল্লাহ ছাড়া অন্য কেউ গায়েব জানে না। তো ইত্যাদি শিরক। আর তেমনইভাবে খেতি বাড়ির মধ্যে অনেক প্রথা আছে, সেরেকি প্রথা আছে, সেগুলো মানা শিরক। তেমনই আপনার ছেলে সন্তানের মধ্যে অনেক প্রথা আছে, সেগুলো শিরক। বিয়ে শাদীতে অনেক প্রথা আছে শিরক, ঠিক আছে। এগুলো নিয়ে এখন আমি বিস্তারিত আলোচনা করতে আসছি না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এর জন্য ভাই ইত্যাদি শিরক, এই শিরক থেকে আমাদেরকে বাঁচতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো এই সেরেকি কথাবার্তা বলা, শিরক ইত্যাদি বিশ্বাস করা, এগুলো কি এটা হচ্ছে আপনার জিহবার গুনাহ, জিহবার গুনাহ, ঠিক আছে বন্ধুরা। তো নম্বর 2 হচ্ছে আপনার বেদাতি কথাবার্তা বলা বা বেদাতে বিশ্বাস রাখা, ঠিক আছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওয়াইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, ফাইন্না কুল্লু মুহদাসাতিন বিদা ওয়া কুল্লু বিদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা দিনের মধ্যে নতুন বিষয় আবিষ্কার করা থেকে বিরত থাকো, কেননা প্রত্যেকটা নতুন বিষয়ই বেদাত, আর প্রতিটি বেদাতের পরিণাম গুমরাহি বা পথভ্রষ্টতা। আর ওয়াকুল্লু বিদাতিন দলালা ওয়াকুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রতিটা পথভ্রষ্টতার পরিণাম হচ্ছে জাহান্নাম। এত বন্ধুরা আমাদেরকে বেদাত থেকে বেঁচে থাকতে হবে, কারণ আল্লাহ তাবারক তাআলা কোরআনে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনান। সূরা মায়েদা আয়াত নম্বর 3। আল্লাহ বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনান, আর আমি তোমাদের ধর্ম ইসলাম, তোমাদের ধর্ম ইসলাম, তাতে আমি রাজি খুশি হয়ে গেছি। এত বন্ধু, ইসলাম পরিপূর্ণ হয়ে গিয়েছে। এত যারা বেদাত করে, হ্যাঁ, তারা মনে করে ইসলাম পরিপূর্ণ হয়নি, এই জন্য তারা কি করে ইসলামের মধ্যে নতুন নতুন বেদাত আবিষ্কার করে। তো বন্ধু, অনেক আলেম ওলামা বলছে বেদাত দুই প্রকার, যে বেদাতে হাসানা, বেদাতে হ্যাঁ সাইয়া, একটা খারাপ বেদাত, একটা উত্তম বেদাত। কখনো না, কারণ রসুল সাল্লাম বলছে কুল্লু মুহদাসাতিন বিদা, প্রতিটাই নতুন জিনিস বেদাত, প্রতিটা নতুন জিনিস বেদাত, তাতে ভালো মন্দ কিছু নাই, বেদাত বেদাতই, ঠিক আছে, তাকে ভালো বলতে পারবেন না কখনো ইসলামের মধ্যে। এবার বেদাত কাকে বলা হয়? বেদাত হচ্ছে আপনার যেরকম দুনিয়ার মধ্যে কোনো জিনিস আবিষ্কার করা, সেটা কিন্তু বেদাত নয়। ইসলামের মধ্যে, ধর্মের মধ্যে কোনো নতুন এবাদত আবিষ্কার করা, এটা হচ্ছে বেদাত, ঠিক আছে। ইসলাম ধর্মের মধ্যে নতুন এবাদত আবিষ্কার করা বেদাত, তাকে এবাদত মনে করা, নেকির কাজ মনে করা, এটা বেদাত, এটা কখনো করা যাবে না, করলে আপনার আখিরাত ধ্বংস হয়ে যাবে। কারণ বেদাতের বিশাল গুনাহ, বেদাতীদের কোনো তওবা আল্লাহ কবুল করে না, তাদের কোনো আমল কবুল করে না, আল্লাহ তাআলা তাদের দিকে তাকিয়ে দেখে না, ঠিক আছে। তো বেদাতের অনেক বুড়াই আছে, ক্ষতি আছে, আমি এখানে বিস্তারিত বলবো না, এ নিয়ে অন্য একটা ভিডিও আমি তৈরি করব, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার নম্বর 2 হচ্ছে, বলে দিলাম, নম্বর 2 বেদাতি কথাবার্তা, বেদাতি বিশ্বাস রাখা, এটা হচ্ছে মুখের গুনাহ। নম্বর 3, কারো ইমানের উপর আক্রমণ করা, অর্থাৎ কাউকে কাফের বলা, কথায় কথায় কাফের ফতোয়া দেওয়া। আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কাউকে কেউ কাফের আখ্যা দিতে পারবে না, ঠিক আছে। একমাত্র কে কাফের কে কাফের নয়, আল্লাহ এবং রসুল আখ্যা দিয়েছেন কোরআন হাদিসের মধ্যে, তারই কাফের। তাছাড়া আমরা নতুন করে কাউকে কাফের বলতে পারি না, কাফের বলবো না, ঠিক আছে, এই ব্যাপার। তো এই সমস্ত ছোট ছোট কারণে অনেক মুসলমান মুসলমানকে কাফের বলে দেয়। একটা বর্তমানে একটা দল আছে, তারা তাদের কাজই হচ্ছে মুসলমানদেরকে মানে মুসলমানদেরকে অমুসলমান ঘোষণা করা, কথায় কথায় ফতোয়া দেয়, এরা কাফের, এই কাফের, সেই কাফের, এভাবে কাফের বলেই যাচ্ছে, মুখ দিয়ে ফতোয়া দিয়ে যাচ্ছে। আর আমি সেটা বলতে আমি দ্বিধা করবো না, সেটা হচ্ছে বেরেলি জামাতের আলেম ওলামারা, তারা কি করে অন্য মুসলমানদেরকে মানে একদম নির্দ্বিধা কাফের ফতোয়া দেয়, কাফের বলে যায়, কাফের বলে যায়। তো বন্ধু, এটা মুখের কঠিন গুনাহ, এটা কঠিন গুনাহ, এটা জিহ্বার কঠিন গুনাহ। কারণ হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি কাউকে কাফের বলে, সে যদি কাফের না হয়, যে বলবে সে নিজে কাফের হয়ে যাবে, সে নিজে কাফের হয়ে যাবে। তাই বন্ধুরা, কখনো এমন গুনাহ করবেন না যে গুনাহ করলে আপনার আখিরাত ধ্বংস বরবাদ হয়ে যাবে বন্ধু। এই জন্য আমাদেরকে কি করতে হবে, এই সমস্ত ইয়া থেকে বেঁচে থাকতে হবে। এবার কথা হচ্ছে, তো যদি আমরা এভাবে এতে বেঁচে না থাকি তাহলে কিন্তু আখেরাত ধ্বংস বরবাদ হয়ে যাবে বন্ধুরা। কারণ একটা হাদিসের মধ্যে এসেছে। আচ্ছা, এবার 4 নম্বর কথা আমি বলি, এখন বেশি বললে আবার ভিডিও অনেক বড় হয়ে যাবে। 4 নম্বর মুখের গুনাহ হচ্ছে যে মিথ্যা কসম খায়। এটা এত বড় পাপ যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি মিথ্যা কসম খায় আল্লাহ তাআলা তার ঘরকে অর্থাৎ তার পরকালকে ধ্বংস বরবাদ করে দেন। মিথ্যা কসম খেলে ভাই আখেরাত ধ্বংস হয়ে যায়, আল্লাহ নবীর কথা ভাই, ঠিক আছে? এত মিথ্যা কসম কখনো খাবেন না, মিথ্যা কসম খেলে একেবারে আপনার আখেরাত ধ্বংস বরবাদ হয়ে যাবে। নম্বর 5, কোনো সতী নারীর উপর মিথ্যা অপবাদ লাগানো, এটা কি মুখের পাপ, ঠিক আছে? কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, যে কেউ কোনো সতী নারীর উপর মিথ্যা অপবাদ লাগায় দুনিয়াতেও তার উপর লানত এবং আখেরাতেও তার উপর লানত এবং তার জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। আর রাসূলুল্লাহ সাল্লাম বলছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের জন্য এমন মন গড়া কথা বলবে যা তার মধ্যে নেই, তাহলে পরকালে আল্লাহ তাআলা তাকে জাহান্নামীদের পুজ রক্তের মধ্যে রেখে দিবেন, ঠিক আছে? কতদিন রেখে দিবেন? যতদিন সে তার দোষ প্রমাণ করতে না পারবে। আর হাদিসে আছে যে সে ব্যক্তি কোনো দিন তার দোষ প্রমাণ করতে পারবে না, ফলে সে জাহান্নামীদের পুজ রক্ত থেকে কোনোদিন বেরো হতে পারবে না, আজীবন জাহান্নামীদের পুজ রক্তের মধ্যে পড়ে থাকবে। ঠিক আছে বন্ধুরা, তাই নিজের জবানের হেফাজত করুন, মুখ দিয়ে কারোর জন্য যা তা বলবেন না। এখন যা বলছেন যদি কিয়ামতের দিন তা প্রমাণ করতে না পারেন তাহলে অবস্থা কি হবে একটু ভেবে দেখুন ভাই। ঠিক আছে বন্ধুরা, তো মুখটাকে খুব সামলিয়ে মানে কথা বলতে হবে, মুখ দিয়ে যা আসবে তাই বলবেন না। কারণ হাদিসের মধ্যে এসেছে, সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ সব থেকে বেশি কোন কারণে জাহান্নামে যাবে? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, 1 নম্বর মুখের কারণে যাবে, মুখের কারণে যাবে, আর 2 নম্বর লজ্জাস্থানের কারণে যাবে, অর্থাৎ লজ্জাস্থান দিয়ে যখন ব্যভিচার করবে তার কারণে যাবে। এজন্য আবার অন্য হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ মুখ দিয়ে এমন একটা কথা বলে ফেলে, এমন একটা কথা বলে ফেলে যেটা তার কাছে মনে খুব হালকা, কিছুই মনে হয় না, অথচ আল্লাহর কাছে এটা এতই খারাপ, এতই খারাপ যে ওই কথার কারণে সে জাহান্নামে এত নিচে চলে যাবে, এত গভীরে চলে যাবে, যেমন পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব, পূর্ব থেকে পশ্চিমের যতটুকু দূরত্ব এতটুকু সে জাহান্নামের গভীরে চলে যাবে। এত বন্ধু, মুখ দিয়ে যা তা বলবেন না, খুব হিসাব করে কথা বলতে হবে, তা নাহলে কিন্তু খবর আছে। কারণ আল্লাহ তাআলা প্রতিটা কথার প্রতিটা কর্মের কিন্তু হিসাব নেবেন এবং তার আপনার প্রতিফলন দান করবেন।
নম্বর 6, মিথ্যা কথা বলা। বন্ধুরা, মিথ্যা কথা কখনো বলবেন না। মিথ্যা কথা বললে যে কি হবে, সর্বনাশ একেবারে। দেখুন হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কাছে স্বপ্নে দুইজন ব্যক্তি আসে, অর্থাৎ ফেরেশতা আসে, এসে আমাকে তুলে নিয়ে এমন জায়গায় যায় যেখানে এক ব্যক্তিকে লোহার চাকু দিয়ে তার এক চোয়াল থেকে অন্য চোয়াল এভাবে ফেলে দেওয়া হচ্ছিল চাকু দিয়ে, মানে এই কান থেকে নিয়ে ওই কান পর্যন্ত এই যে চোয়াল আছে না, মুখটা সমস্ত ফেলে দিচ্ছিল। আবার কি করছে, আপনার চোখের ভিতরে এই ছুরিটা ঢুকিয়ে চোখ ফেলে দিচ্ছিল, আবার নাকের ভিতরে আপনার এই ছুরি ঢুকিয়ে নাক ফেলে দিচ্ছিল। আর এভাবে একদিকে ফেলে দিচ্ছে চাকু দিয়ে, আবার তৈরি, আবার সে অটোমেটিক হয়ে ঠিক হয়ে যাচ্ছে। আবার তাকে এভাবে কি করছে, এভাবে চাকু দিয়ে সব কাটছে, ফেটে মুখ ফেলে দিচ্ছে, গাল ফেলে দিচ্ছে, সব এবার তার সমস্ত এ করে দিচ্ছে। এমন যখন করছে তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি বললেন, এটা কোন হতভাগা যে তাকে এত কঠিন শাস্তি দেওয়া হচ্ছে? তখন তারা বলল, ফেরেশতারা বলল, সে মিথ্যাবাদী, দুনিয়াতে মিথ্যা কথা বলতো, তাকে কিয়ামত পর্যন্ত এভাবে শাস্তি দেওয়া হবে এবং কিয়ামতের পর তাকে জাহান্নামে আরো কঠিন শাস্তি দেওয়া হবে। অর্থাৎ এই শাস্তি একদিনের জন্য নয়, এক মিনিটের জন্য নয়, কিয়ামত যতদিন কায়েম না হবে তাকে এভাবে মিথ্যাবাদীদেরকে এভাবে কি কি আলমে বরজখের মধ্যে এভাবে শাস্তি দেওয়া হয়। এবং যখন কিয়ামত কায়েম হয়ে যাবে তখন তাকে জাহান্নামে নিক্ষেপ করে আরো কঠিন শাস্তি দেওয়া হবে। তো বন্ধুরা, এই জন্য মিথ্যা কথা মুখ দিয়ে কখনো বলবেন না। এবার নম্বর 7, চুগলখড়ি করা। চুগলখড়ি অর্থ এর কথা ওকে লাগানো আর ওর কথা একে লাগিয়ে ঝগড়া লাগানো, ঝগড়া লাগিয়ে দেওয়া। এই ধরনের মানুষরা খুবই বিষাক্ত সমাজের মধ্যে। তারা সমাজের মধ্যে এভাবে অশান্তি তৈরি করে, আর তাদের শাস্তিও কঠিন শাস্তি। কারণ একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। যখন যাচ্ছিলেন তখন তিনি বললেন, এই দেখো, দুটো কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, দুটো কবর ছিল ওখানে। তিনি বলছেন, এই দুটো কবরের মধ্যে কি হচ্ছে? আযাব হচ্ছে। আর তার কারণ কি? এক, এই কবরের আযাব কেন হচ্ছে? সে এই ব্যক্তি চুগলখড়ি করতো, এর কথা ওকে লাগিয়ে দিত, ওর কথা একে লাগিয়ে ঝগড়া লাগাইতো, মানুষের মধ্যে অশান্তি তৈরি করতো, দুশ্মনী লাগিয়ে দিত। তা এই জন্য ওর শাস্তি হচ্ছে। আর এবার কথা বলছি, যারা চুগলখড়ি করবে বন্ধু, তাদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার হাদিসে বলে দিয়েছেন, আর নামিম লায়াদখুলুল জান্নাহ, যারা চুগলখোর তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। এত চুগলখোরদের কোনো আমল কাজে আসে না। তারা দুনিয়াতে যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, যত হজ করুক, যাকাত দেখ, যা কিছু করুক, তাদের কোনো আমল কোনো কাজ আসে না। যারা এই সমস্ত কাজ করে, মানুষের মধ্যে শত্রুতা তৈরি করে, মানুষের কথা লাগায়, তাদের আমল আল্লাহ ধ্বংস বরবাদ করে দেন। যার ফলে কবরের মধ্যেই, কবরে যখন ঢোকানো হবে তখন থেকে তাদের আযাব শুরু হয়ে যায়। এই ব্যাপার। তাছাড়া আল্লাহ তাবারক তাআলা চুগলখোরদের জন্য বলছে, ও তুলিম বাদা যালিকা জানিম, অর্থাৎ চুগলখোররা এক কাফের আছে যে আল্লাহ নবী সাল্লামকে সবসময় কষ্ট দিত, আর আল্লাহ নবী সাল্লামের জন্য সবসময় চুগলখড়ি করতো, মানে বদনাম করে বেড়াইতো। তো তার জন্য আল্লাহ তাআলা অনেকগুলো কথা বলছেন সেখানে, তার অনেকগুলো খারাপ গুণ তুলে ধরছেন। তার আল্লাহ তাআলা কথা বলছেন যে আমি তাকে অনেক কিছু ধন দৌলত দিয়েছি, ছেলে সন্তান দিয়েছি, বাড়িঘর দিয়েছি, অনেক কিছু দিয়েছি, আমার অনেক কিছু নিয়ামত তাকে দিয়েছি, কিন্তু তারপরে আমার নিয়ামত পেয়ে সে কী করে, সে শুকর আদায় তো দূরের কথা, সে আমার বিরোধিতা করে, আমার ইসলামের বিরোধিতা করে, নবীর বিরোধিতা করে। তো আল্লাহ তাআলা শেষ করে বলছেন, তার অনেক খারাপ গুণ তুলে ধরছেন। একটা খারাপ গুণ হচ্ছে উতুল বাদালিকা জানিম, সে হচ্ছে কি জারজ সন্তান। এত যারা জারজ সন্তান হয়, হ্যাঁ না, বলতে নাই, তারাই কি করে এই কাজগুলো করে, মানুষের মধ্যে চুগলখড়ি করে, একের এর কথা ওকে লাগায়, ওর কথা একে লাগিয়ে সমাজের মধ্যে অশান্তি তৈরি করে। এইগুলো জারজ সন্তান। আমি বলছি না, আল্লাহ কোরআনের মধ্যে বলছে ভাই। তো এটা খুবই খারাপ কথা এই সমস্ত কাজ করা, আর তার শাস্তি তো কঠিন শাস্তি, খালি মরেন কবরে ঢুকেন তারপরে দেখেন কি হয়। আর নম্বর 2, আল্লাহ নবী সাল্লাম বলছেন, ও আর দ্বিতীয় কবরে আযাব হচ্ছে কিসের কারণে? সে পেশাব করে পানি নিত না, পেশাব করে পানি নিত না, মুতের ছিটা লেগে যেত কাপড়ের মধ্যে, শরীরের মধ্যে, ওই জন্য তার আযাব হচ্ছে। এত বন্ধুরা পেশাব করে পানি নেওয়ার চেষ্টা করবেন, তা নাহলে কবরে কিন্তু আযাব হবে। হ্যাঁ, তা এখান থেকে এটা বোঝা যাচ্ছে আপনার দুনিয়ার কোনো নেক আমল আপনাকে কোনো কাজে দিবে না যদি আপনি পেশাব করে পানি না নেন, তাহলে কবরের মধ্যে আযাব হয় এর জন্য। নম্বর 8, গালি ও লানত করা। ভাই গালি গালাজ করা, লানত করা, এটা মুখের কঠিন গুনাহ ভাই। কাউকে গালি দিবেন না ভাই, হ্যাঁ, কাউকে গালি দেওয়া যাবে না। আর আল্লাহ রসুলকে তো গালি দেওয়া যাবেই না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে আদম সন্তান আমাকে গালি দেয়। তো কিভাবে গালি দেয়? যে তারা আমার জন্য বলে ঈসা হয়েছে আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ মিন জালিক। ঈসা আল্লাহ বলছেন, অথচ আমার কোনো সন্তান নাই, আমার কোনো স্ত্রী নাই, কেউ নাই, আমার কেউ নাই। এটা এই সমস্ত কথা যারা বলে খ্রিস্টানরা যে ঈসা আল্লাহর সন্তান, তারা কি করে? তারা আল্লাহকে গালি দেয়। এটা আপনার অনেক ক্রিসমাস ড্রেস পালন করা হয় স্কুল কলেজের মধ্যে, সেখানে যারা শরিক হয়, হ্যাঁ, তারাও কাফের। যে সমস্ত মুসলমান শরিক হবে ওইখানে তারাও কাফের, যেমন ওরা কাফের, একদম কাফেরদের আপনার উৎসবের মধ্যে যারা শরিক হয় মুসলমানরা মানে উৎসাহের সাথে মানে খুশি হয়ে তারা কাফের হয়ে যায়, তারা কাফের হয়ে যায়, ঠিক আছে। কারণ আপনার হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি যার সঙ্গে উঠবে কিয়ামতের দিন সে ধরা হবে, সে তারই লোক ছিল, ঠিক আছে বন্ধুরা। এত আমরা কাফেরদের কোনো উৎসবে শরিক হব না, তাদের শরিক হলে তাহলে আল্লাহকে গালি দেওয়া হয় বন্ধু। তার মানে আপনি ওদের কুফরিকে পছন্দ করছেন, সমর্থন করছেন, তার মানে আপনি আল্লাহকে গালি দিচ্ছেন। এতএব আমরা কি করব, এই কাফেরদের সকল প্রকার উৎসবে অংশগ্রহণ হওয়া থেকে আমরা বেঁচে থাকব, ঠিক আছে। আর নম্বর 9, নম্বর 9, পাপ মানুষ তখন করে যখন সে যা শুনে এবং তা অন্যকে বলে বেড়ায়, ঠিক আছে। অর্থাৎ হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা যা শুনে তা যাচাই বাছাই না করে সামনে তা প্রচার করতে থাকে, সামনে প্রচার করতে থাকে। তো এত আমরা যা শুনবো সেটা কাউকে বলে বেড়াবো না, বরং সেটা আমরা যাচাই বাছাই করে দেখবো কথাটা সত্য কিনা মিথ্যে। বা এক দুই দিন আগে দেখেন এক ব্যক্তি বলছে, মসজিদে এসে বলছে অমুকের ছেলেকে জবাই করে দিয়েছে সৌদি আরবে এসে, এই করেছে সেই করেছে। কিন্তু দুই দিন পর কি হলো, তা দেখা গেল সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা, জবাই হয়নি, বরং সে ভালোই আছে সেখানে। তো এভাবে যা কারোর কাছে শুনেছে সেটা প্রচার করে বেড়াচ্ছে। তো এভাবে কারোর নামে মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলা, হ্যাঁ, যা শোনা তা বলা, এগুলো মিথ্যাবাদী পরিচয়। এত আল্লাহ নবী সাল্লাম তো বলেই দিয়েছে, মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে সেটা মানুষকে বলে বেড়ায়, যাচাই বাছাই না করে। নম্বর 10, নিজের মুখ দ্বারা মুসলমানকে দুঃখ কষ্ট দেওয়া। অনেকে মুখ দিয়ে এমন এমন বাক্য বের করে মানুষের অন্তরে আঘাত দেয় যে মানুষ তার অন্তরের মধ্যে একটা জখম হয়ে যায়। কারণ এমন আছে ভাই, অনেকে তলোয়ার দিয়ে যদি মারে, ছুরি দিয়ে মারে, সেটা কিন্তু দাগটা কিন্তু ইয়া হয়ে যায়, সে দাগটা শুকিয়ে যায়। কিন্তু অন্তরে যদি কাউকে আঘাত দেওয়া হয়, সারা জীবন সে কথাটা মনে রাখে, সারা জীবন কষ্ট পায়, ফলে সারা জীবন ওই ব্যক্তিকে সে ঘৃণা করে। এই জন্য আমরা মুখ দিয়ে এমন কথা বলবো না যে মুসলমানকে কষ্ট দিব না, ঠিক আছে বন্ধুরা। মুখ দিয়ে যদি কোনো মুসলমানকে কষ্ট দেওয়া হয় তাহলে সে কঠিন গুনাহ করে, সে গুনাহ সে ব্যক্তি মাফ না করলে সে মাফ হবে না বন্ধু। তো বন্ধুরা, এই কথাগুলো বললাম, এই কথা যদি আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লেগেছে না খারাপ লেগেছে বলবেন। যদি ভালো লাগে ইনশাআল্লাহ তাহলে আমি আরও অনেক ভিডিও আপনাদের জন্য তৈরি করব। তাহলে আপনারা এই ধরনের ভিডিও দেখে অনেক পাপ থেকে তওবা করতে পারবেন এবং নিজের আখিরাত সুন্দর করতে পারবেন। কারণ এই ধরনের পাপ যদি আপনার মধ্যে থাকে, আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, আপনি যতই সেজদা করেন, কোনো ইবাদত কবুল হবে না, এতে আপনার কোনো কাজ হবে না। তাই আল্লাহ তাবারক তাআলা বন্ধুরা আমাদের দুনিয়া আখিরাত ঠিক করুক, আমরা যাতে ভালো কাজ করতে পারি, পাপ থেকে তওবা করতে পারি, সেই তৌফিক দান করুক। আর বন্ধুরা, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।